প্রতি বছরের ন্যায় এবারও গন্ডাছড়া মহাশ্মশান ঘাটে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহ্যবাহী চড়ক পূজা। সর্বানন্দ সন্ন্যাসীর প্রতিষ্ঠিত আশ্রমে শ্রী মহন্ত দিব্যানন্দ গিরিজি মহারাজের উদ্যোগে আয়োজিত এই পূজাটি এলাকার একটি অন্যতম ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে বিবেচিত। এই উপলক্ষে শনিবার বান পাট স্নান করানো হয়েছে। এই দিন থেকেই ভক্তগণ বাড়ি বাড়ি ঘুরে ভিক্ষাবাসী করে ঠাকুরের সেবার জন্য দ্রব্য সংগ্রহ করবেন। শ্রী মহন্ত দিব্যানন্দ গিরিজি মহারাজ জানান, আগামী চৈত্র সংক্রান্তির দিন মহাশ্মশান ঘাটে চড়ক পূজা অনুষ্ঠিত হবে এবং সেই দিন চিরাচরিত রীতিতে বান বসানো সহ নানা ধরনের ধর্মীয় ও লোকজ খেলাধুলা পরিবেশন করা হবে। তিনি বলেন, প্রতি বছরের মতো এবারও আমরা চাই পূজাটি সুন্দরভাবে ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হোক, তাই সকলের সহযোগিতা একান্ত কাম্য। মহারাজ জানান, বিগত চল্লিশ বছর ধরে এই পূজা গন্ডাছড়া মহকুমায় অনুষ্ঠিত হয়ে আসছে। প্রথম দিকে এই পূজার সূচনা করেন সর্বানন্দ সন্ন্যাসী। তার মৃত্যুর পর থেকে শ্রী মহন্ত দিব্যানন্দ গিরিজি মহারাজ এই পূজার দায়িত্ব গ্রহণ করে ধারাবাহিকভাবে তা পরিচালনা করে আসছেন। স্থানীয়দের জন্য এই চড়ক পূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য এবং সামাজিক সংহতির এক গুরুত্বপূর্ণ উৎসব।
আনন্দ ওম নমো নারায়ণ। আমাদের গন্ডাছড়া মহাশ্মশানখোলা এবং আমাদের সর্বানন্দ সন্ন্যাসীর যে মন্দির প্রাঙ্গণ, যে এই মন্দির এই মন্দির প্রাঙ্গণ থেকে দীর্ঘ বছর ধরে আমাদের এই চৈত্র সংক্রান্তি চড়ক পূজা হয়ে আসছে এবং তথারূপ এবছরও আমাদের এই চড়ক পূজার আয়োজন করেছে আমাদের ত্রিপুরা মণ্ডল শ্রী মহন্ত দিব্যানন্দ গিরি মহারাজ। ওনার প্রথমে সর্বানন্দ গিরি মহারাজজি, সর্বানন্দ সন্ন্যাসী মহারাজজি এই পূজা চালিয়ে গিয়েছে, শুরু করেছে। আর বর্তমান এটার দায়িত্ব বারে আমাদের ত্রিপুরা মণ্ডল শ্রী মহন্ত দিব্যানন্দ গিরি মহারাজ কার্যকলাপ করছে। ওনার মাধ্যমে এই ত্রিপুরা গন্ডাছড়াই ধলাই ডিস্ট্রিক্টে একটিমাত্র চড়ক পূজা হচ্ছে। এই চড়ক পূজা গত বছর পর্যন্ত আনন্দের সহিত আমরা করতে পেরেছি। যত বছর আমি এই পূজায় আছি, আমি প্রায় সাত আট বছর ধরে আছি এই পূজায় যুক্ত। আনন্দের সহিত আমাদের এই গন্ডাছড়া ধলাই ডিস্ট্রিক্ট মহাশ্মশান খোলার এই চড়ক পূজা হয়ে থাকে, হয়ে আসছে। আমরা এই বছরও এই এলাকাবাসী, গ্রামবাসী, জেলাবাসী সকলের কাছে আমাদের আবেদন, আপনারা সকলে আসবেন আমাদের এই চৈত্র সংক্রান্তি মেলাতে।
চড়ক পূজার মানে হচ্ছে নিজেকে নিজে শারীরিকভাবে কষ্ট দেওয়া। তাই এই মেলায় সাধারণ মানুষ কমই আসে, যারা কোনো মানসিক কোনো শারীরিক কষ্টে ভোগে, যদি কোনো মানুষের কারণে পূরণ হয় এরকম ভক্তবৃন্দ আসে এবং আমাদের এই বানপাটকে নিজের মাথায় নিয়ে মানসিক সম্পন্ন করে। তো আরও কয়েকজন আমাদের ভক্তবৃন্দ আগামীকাল থেকে অনেকে আসবে, এরকম জিনিস দেখাবে। জয় গুরু, জয় সদানন্দ, ওম নমো নারায়ণ। আপনারা সকলেই আসবেন আমাদের এই চৈত্র সংক্রান্তি হরগৌরী চড়ক পূজাতে। সর্বানন্দ সন্ন্যাসীর মাধ্যমে পূজা শুরু হয়েছে। বর্তমান আমাদের ত্রিপুরা মণ্ডল শ্রী মহন্ত দীপানন্দ গিরি মহারাজ অনেক কঠোর পরিশ্রম করে দুর্বলতা, শারীরিক দুর্বলতা নিয়ে বর্তমানে এই পূজায় নেমেছে। জানি না গুরুর অশেষ কৃপায় আমরা কতটুকু সামনে এগোতে পারবো। জয় মা হর হর মহাদেব।
জয় গুরু, জয় সদানন্দ, নমো নারায়ণ। অন্যান্য বৎসরের ন্যায় সর্বানন্দ সন্ন্যাসীর আশ্রম সিদ্ধেশ্বরী আশ্রমে অন্য অন্য বৎসরের ন্যায় এবারও আমাদের চড়ক পূজা হইতে চলেছে। আর আজকে আমাদের শনিবার পাঁচ চালখানানি হয়েছে। আর বাকি যে আমাদের সংক্রান্তিতে আমার পূজাটা হবে, ওখানে আমাদের বান পাট মানুষের বাড়ি করে যাবে, যাওয়ার পরে সে ভিক্ষাবাসিক করবে বা ঠাকুরের নামে অন্য সেবা লাগাবে। এই ধরনের কতগুলা কার্যকলাপ আমাদের আছে। আর চড়ক পূজার দিন বান বসি ওইসব খেলাধুলা দেখানো হয়। আর তৃষা চৈত্র তৃষা চৈত্র আমাদের চড়ক পূজাটা হয় প্রতি বছরই, এই টাইমে আইলেই এই চড়ক পূজাটা হয়। আজকের দিকে তো চল্লিশ একচল্লিশ বছর ধরে এই পূজাটা চড়ক পূজাটা আমাদের গন্ডাছড়া সাব ডিভিশনে চলছে, আর এখনও চলবে, আগামী দিনও চলবে। আমি যতদিন আছি ততদিন তো আমি চালাইবার চেষ্টা করব। দেশের সেবায় আমি লেগেছি, দেশের সেবা কতটুকু করতে পারবো না করবো এটা দেশবাসীর কাছেই সব কিছু। আর আমার চড়ক পূজার যাতে আমাদের সারা সাব ডিভিশন যে লোকজন আছে, ভক্তবৃন্দ আছে, তারা সহযোগিতায় যাতে কামনা বাসনা করি আমাদের চড়ক পূজাটা সাফল্য মণ্ডিত হয়, এই নিয়ে আর বেশি কথা বাড়াইতে চাইছি না। আমার পূজাটা যাতে হয় এই নিয়ে সবার কাছে আমার অনুরোধ রইল। জয় গুরু, জয় সদানন্দ, নমো নারায়ণ।
ওম নমো নারায়ণ।
তুই করলে।